সবার প্রথমে বলি, primary TET 2022 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইলাম, এবং ভিডিওটাকে অবশ্যই 2022 প্রাইমারি টেটদের সাথে শেয়ার করবেন। আজ 11 ডিসেম্বর, দু বছর আগেই 2022 সালের 11 ডিসেম্বর আমাদের TET পরীক্ষা হয়েছিল 2022-এর, এবং আজকে দু বছর পূর্ণ হলো। তাহলে ইন্টারভিউ কবে হবে এবং চাকরি কবে হবে? ইন্টারভিউ কি হবে না, চাকরি কি হবে না, আমরা পাবো না কেউ চাকরি? মানে 2022 যারা TET pass করে আছি, দু বছর পূর্ণ হয়ে গেল আজকে, শুধুমাত্র TET পরীক্ষার থেকে আজকে দু বছর পূর্ণ হয়ে গেল। তো এই নিয়ে কিছু কথা বলবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 7 থেকে 8 মিনিটের ভিডিও হবে, খুব বেশি হবে না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং 2022 প্রাইমারি টেটদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, আজ 11 ডিসেম্বর, দু বছর আগেই 2022 সালে 11 ডিসেম্বর আমরা প্রত্যেকেই পরীক্ষা দিয়েছিলাম 2022 TET পরীক্ষা দিয়েছিল প্রায় 6,20,000-এর মতো। 6,20,000 পরীক্ষার্থী পরীক্ষা দিলেও পাস করেছিল মাত্র 1,50,000, 1,50,000 সামথিং পাস করেছিল। তার মধ্যে আমি একজন রয়েছি। আপনারা ভিডিওটা যারা দেখছেন আশা করি আপনারাও প্রত্যেকে রয়েছেন। এবং আমরা খুব আশা করি 2022 TET পরীক্ষাটা দিয়েছিলাম যে 2022 TET দিয়েছি, 23-এ হয়তো ইন্টারভিউ চলে আসবে, 24-এ আমরা সবাই চাকরি পেয়ে যাবো। 2022 সালে 11 ডিসেম্বর যখন পরীক্ষা হয়েছিল, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, এপ্রিল মাসে আমাদের সার্টিফিকেট দিয়েছে, সব কিছু থাকা সত্ত্বেও 23 সাল পেরিয়ে চলে গেল, 24 সাল প্রায় শেষ হতে চললো, আর কয়েকদিন হলেই শেষ হয়ে যাবে, এখনও 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। এবং সরকার কী দেখাচ্ছে অজুহাত, যে বিভিন্ন ধরনের কেস চলছে, বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে, এই সমস্ত অজুহাত দেখে দেখে আমাদের এই নিয়োগটাকে পেছিয়ে নিয়ে চলে যাচ্ছে। এবং এই যে আমাদের দু বছর কেটে গেল, দু বছরের মধ্যে কত নানা লোকের নানা রকম সমালোচনা, কটূক্তি, ব্যঙ্গ, নানা রকম হাসির উপদ্রব হতে হয়েছে আমাদেরকে, এখনও হতে হচ্ছে। এবং আপনারাও হয়তো জানেন 2022 যারা রয়েছেন আপনাদেরকে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে, বিশেষ করে লোকের সমালোচনা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন। পাড়া প্রতিবেশী করলেও সেটাকে মানে ট্যাকেল করা মানে অনেকটা সহজ, কিন্তু যখন আত্মীয় স্বজন বা কোনো কোনো ক্ষেত্রে বাড়ির লোকও বলে, কী রে পরীক্ষা দিয়েছিস তো সেই 22শে ডিসেম্বর, আজকে তো দেখলি 11 তারিখ হয়ে গেল, 11 ডিসেম্বর, দু বছর কেটে গেল, এখনও নোটিফিকেশনটাই আসেনি, ইন্টারভিউ হওয়া তো দূরের কথা, আবার চাকরি তো আরও দূরের কথা। তো এই হচ্ছে ব্যাপার। এই সমস্ত নানা রকম কথা শুনে আর শুনতে হচ্ছে আপনাদেরকে, আমাকেও। তবুও আমি বলবো আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, কারণ হতাশ নিরাশ হওয়ার কোনো আমার মানে কোনো প্রয়োজনই নেই, বা প্রয়োজন নেই বলবো, এটার থেকেও বলতে পারি যে হওয়ার কোনো দরকারই নেই, হওয়া উচিত নয়, আমাদেরকে ধৈর্য ধরেই থাকতে হবে। এবার অনেকে বলবেন, অনেকে বলেনও যে ধৈর্য কত ধরবো কত ধরবো। দেখুন, যতক্ষণ না চাকরি হয় ততক্ষণ ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? যতক্ষণ না ইন্টারভিউ নোটিফিকেশান আসে, ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি পাচ্ছেন, ততদিন আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনি যদি হাল ছেড়ে দেন আপনি কিন্তু চাকরি পাবেন না। যেমন ধরুন 2014 সালে TET pass করেছিল, আপনারা প্রত্যেকে জানেন, আমি আর কি বলবো নতুন করে। 14 সালে TET pass করেছিল, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 10 বছর পর এই 2023-এ ইন্টারভিউ দিয়ে, 22-23-এ ইন্টারভিউ দিয়ে 24-এ তারা চাকরি পেয়েছে। তো সেই সমস্ত স্যারেরা যারা ছিলেন, ডিএলএড পাস করেছিলেন, টেট পাস করেছিলেন 14 সালে, তারা যদি হাল ছেড়ে দিয়ে বসে যেতেন, মানে অন্য কিছু করতে লেগে যেতেন, অনেকেই করতে লেগে গেছিলো আমি জানি নিশ্চিত, আর অনেকের হয়তো বয়স পেরিয়ে গেছে, সেটা আমার কিছু করার নেই, সেটা কারও কিছু করার নেই, সেটা সরকারের করার ছিল, সরকার করেনি, সেটা আলাদা কথা। কিন্তু 14 সালে টেট পাস করে যারা ধৈর্য ধরে বসেছিল, তারা কিন্তু 22-23-এ আবার ইন্টারভিউ ফর্ম ফিল আপ করে ইন্টারভিউ দিয়ে 24 সালে অনেকেই চাকরি পেয়েছে। 14 সালের টেট অনেকেই চাকরি পেয়েছে, ঠিক আছে। তো ধৈর্য ধরে থাকলে অবশ্যই চাকরি পাওয়া যাবে, ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। দেরি করছে পর্ষদ, দেরি করছে, কারণ এই কয়েকদিন আগে একটা নিয়োগ হলো 24 সালে, তো আশা করা যায় 25-এ তো নিয়োগ দিচ্ছেই না, 26-এ দেওয়ার একটা চান্স রয়েছে। 25-এর নিয়োগ কখনোই দিতে পারবে না, 25-এ ইন্টারভিউটা শুরু হয়ে যাবে, ইন্টারভিউ 22 এবং 23-এর একসাথে শুরু হবে আশা করা যায়। আশা করা যায় নয়, 22-23-এর ইন্টারভিউটা শুরু হবে, গ্যারান্টি শুরু হবে। এবার সেটা শেষ করবে কতদিনে সেটা পর্ষদই জানেন, যদি ডিপিএসসিতে করেন তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমি শুধু এটুকুই বলবো, এই জন্যই ভিডিওটা করা। দেখুন, যারা 22 স্টেট আছেন, অনেকেই রয়েছেন 1,50,000 পাস করেছেন, তার মধ্যে যদিও ডিএলএড বিএড তো বাদ চলে গেছে, প্রায় 50-60 হাজারের মতো ডিএলএড ক্যান্ডিডেট শুধুমাত্র রয়েছেন 22 স্টেটের। তো কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না, সব থেকে বড় কথা এটা। আর লোকের কথায়, লোকের সমালোচনায় একদম কান দেবেন না। আমাকে মানে কত কিছু শুনতে হয়েছে, আপনাদের কথা শুনতে হয়েছে, এখনও শুনতে হয়। সব থেকে বড় যেটা শুনতে হয়েছে জানেন কি, মানে খারাপ যেটা লাগে, যদিও এখন শুনে শুনে অভ্যাস হয়ে গেছে এবং মানিয়ে নিয়েছি, তুই ডিএলএড করেছিস, পাগল টাগল হয়ে গেছিস নাকি, খেপে গেছিস, মানে এই কথাটার থেকে আর কি খারাপ হতে পারে, এই কথার থেকে আর কিছু খারাপ ব্যঙ্গ বা উপদ্রব অপমান কিছু হতে পারে কি? ডিএলএড করেছিস, মাথাটা তো ঠিক আছে, খেপে গেছিস নাকি, মানে ডিএলএড করেছিলিস, টেট পাস করেছিস, চাকরি হবে। তো দেখুন, 14 সাল যদি 24 সালে চাকরি পেতে পারি, এবার অনেকে বলবেন তাহলে 22 সাল কি 2032 সালে চাকরি পাবে 10 বছর পর? না, 2022 সালে অত দেরি হবে না, কারণ 2014 সালের অনেক রকমের নানা রকম কেস, নানা রকম জটিলতা, দুর্নীতি অনেক কিছু ছিল। এই দুর্নীতির ফলে তাদের নিয়োগটা হাতে পেঁচিয়ে গেছে, অনেকে চাকরি পায়নি। কিন্তু 22 টেট সব থেকে স্বচ্ছ টেট এবং কোনো রকম কোনো দুর্নীতি নেই। ওএমআর সিট আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা যে ওএমআর সিটে মানে লিখেছিলাম তার একটা কার্বন কপি আমাদেরকে দিয়ে দিয়েছে, তার স্ক্যান কপি ইন্টারনেটে লোড করা আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়েছেন, কোশ্চেন পেপার দিয়ে দিয়েছি, কোনো রকম কোনো দুর্নীতি হয়নি। 22 টেটটা সব থেকে স্বচ্ছ টেট, যারা দিয়েছেন তারাও জানেন, প্রত্যেকে জানেন। মানে একটা বোতল, জলের বোতল শুদ্ধ পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেয়নি, ঠিক আছে। মানে একটা ঘটনা বললে আপনারা হয়তো মানে বুঝতে পারবেন। আমার কাছে একটা কলম ছিল, তার কলমের ঢাকনাটাতে একটা সামান্য এতটুকু স্টিল ছিল, ঠিক আছে, সেই 10 টাকা দামের যে কলমগুলো হয়, সেই কলমটা নিয়েও আমাকে প্রবেশ করতে দেয়নি। আমাকে আবার বাইরে গিয়ে লাইন থেকে কত দূরে যেখানে ব্যাগে রেখেছিলাম বাবার কাছে, সেখান থেকে গিয়ে একটা 3 টাকা দামের সেই ইউজ অ্যান্ড থ্রো কলম নিয়ে পরীক্ষা দিতে হয়েছে, ঠিক আছে। তো সেই 3 টাকা দামের ইউজ অ্যান্ড থ্রো কলমটা নিয়ে পরীক্ষা দিয়ে পাস করেছি। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো দেখুন, ধৈর্য ধরে থাকুন। 2022 যারা রয়েছেন অবশ্যই চাকরি হবে। যখন চাকরি হবে তখন কিন্তু যারা এখন ব্যঙ্গ করছে, হাসছে, উপদ্রব করছে, অপমান করছে, তারা দেখবেন আপনাকে এসে আবার বলবে, কী রে ভাই তুই তো স্যার হয়ে গেলি, প্রাইমারি স্কুলের টিচার হয়ে গেলি, শিক্ষক হয়ে গেলি। এই হচ্ছে ব্যাপার। তাই কখনও নিরাশ হবেন না, হতাশ হবেন না। এবার একটা কথা, বলবেন দেখুন চাকরি পেতে তো সময় লাগতে পারে, 2025-এ ইন্টারভিউ শুরু হলে 26 হাজার চাকরি পাবো, তাহলে কি আমরা বসে থাকবো? আমি কখনোই বলিনি কেউ, আপনারাও প্রত্যেকে বুদ্ধিমান, কেউ বসে থাকেও নি, আশা করি কেউ বসে নেই, আর বসে থাকা উচিতও নয়। অন্য কিছু কাজ করুন, আপনি কোনো সংস্থায় কাজ করুন, যে কোনো চাষবাস করুন, যার জমি আছে, যার কিছু নেই সে টিউশন পড়ান, কোনো কিছু একটা করুন, চুপচাপ বসে থাকবেন না। যদি তাও কিছু না করতে পারেন বই পড়ুন, প্রচুর বই পাওয়া যায়, বিভিন্ন ধরনের personality development course, self development, self help যে বইগুলো পাওয়া যায়, বাংলা বই, ইংলিশ, হিন্দি, যে কোনো ভাষা শিখুন, হিন্দি ভাষা শিখুন, ইংলিশ শিখুন, অন্য কোনো একটা ভাষা শিখুন, কোনো কিছু একটা করুন, ঠিক আছে? মানে চুপচাপ বসে থাকবেন না। টাকা রোজগারের, টাকা জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। যতই বলুক মাটি টাকা, মাটি টাকা নয়, টাকা প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই টাকার প্রয়োজন। তাই টাকা রোজগার করুন বিভিন্ন উপায়ে, কিন্তু হাল কখনো ছেড়ে দেবেন না, ধৈর্য ধরে থাকুন, অবশ্যই চাকরি হবে। আমাদের এই 22, 23, 24, অনেকে বলবেন এটা আপনি 3 বছর বলছেন, 3 বছর নয়, এটা তো 3 বছর মানে অনেক বছর। দেখুন আমি বুঝতে পারছি 2 বছর মানে আমিও যেমন ধৈর্য ধরে আছি, আপনারাও ধৈর্য ধরে আছেন। প্রত্যেকেরই চাকরিটা তাড়াতাড়ি চাই, বিশেষ করে যাদের বয়স 30 পেরিয়ে গেছে, যাদের 35 পেরিয়ে গেছে, তারা তো চাইছেই যেন আজকেই নিয়োগ দিয়ে দুক, এরকম একটা ব্যাপার। মানে আজকে ইন্টারভিউ শুরু হয়ে যাক এবং 2-3 1 মাস পরে বা 2 মাস পরে নিয়োগ হয়ে যাক, বুঝতে পারছি। আমারও হয়তো যদি বয়স হতো 35, 30-এর উপরে যদি আমার বয়স হতো, আমিও হয়তো চাইতাম যেন পরের মাসে ইন্টারভিউ দিয়ে দেয় নোটিফিকেশন, তারপরের মাসেই নিয়োগটা হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতেই পারছি ব্যাপারটা। কিন্তু তা সত্ত্বেও বলবো দেখুন, যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশান আসে, ইন্টারভিউ হয়, নিয়োগ হয়, ততদিন পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। এই একটাই মাত্র কাজ আমরা করতে পারি, বাকি কিছু আমাদের হাতে নেই। কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, কবে নিয়োগ দেবে, সেখানে কাট অফ কত হবে, সেখানে ইন্টারভিউ স্যাররা বোর্ডে কেমন হবেন, কী প্রশ্ন করবেন, এই সমস্ত কিছু আমাদের হাতে নেই। আমাদের হাতে যেটা আছে, ধৈর্য ধরে থাকতে হবে। লোকের সমালোচনা করবেই, কটূক্তি করবেই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই করবেই, নানারকম কথা বলবেই, সেগুলো কান না দিয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে এবং অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। যাদের বয়স এখন রয়েছে 30-এর মধ্যে, 25-এর মধ্যে, কেন্দ্র সরকারের পরীক্ষা, রাজ্য সরকারের পরীক্ষার কথা কী আর বলবো, মানে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোর প্রস্তুতি নিন। যারা একটু অঙ্কে দুর্বল রয়েছেন এমটিএস দিতে পারেন, যেমন আমিও এমটিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা 25 বছর পর্যন্ত জেনারেল হলে দেওয়া যায়, এসসি এসটি হলে 30 বছর পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে। সিজিএল, সিএইচএসএল আপনারা জানেন সব কিছু, ইউটিউবে সার্চ করে দেখবেন। যার যেটা সুবিধা মনে হয়, পারবেন মনে হচ্ছে, অবশ্যই পরীক্ষা দিন, অন্য কিছু কাজ করুন, টাকা রোজগার করুন, হতাশ হবেন না, লোকের কথায় কান দেবেন না, ধৈর্য ধরে থাকুন, একদিন অবশ্যই নিয়োগ হবেন, নিয়োগ হবে এবং আপনারা তখন শেষ হাসিটা হাসবেন।